রাতের আকাশে ওই দূর নক্ষত্রের দিকে তাকিয়ে কি কখনো আপনার মনে প্রশ্ন জেগেছে, ওই মিটমিট করে জ্বলা আলোকরশ্মির ওপারে কি আছে? কি এক অমোঘ আকর্ষণে আমরা আকাশের দিকে তাকিয়ে থাকি? পরমাণু থেকে ছায়াপথ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি জাবির হোসেন, আপনাদের মহাজাগতিক যাত্রার সঙ্গী। আজ আমরা সব প্রশ্ন ভুলে আমাদের নিজেদের ঠিকানায় এক অবিশ্বাস্য সফরে বের হব। আমরা ডুব দেব সৌরজগতের গভীরে, জানব এর জন্ম রহস্য, উন্মোচন করব প্রতিটি গ্রহের আড়ালে লুকিয়ে থাকা বিস্ময়। তাহলে আপনি কি প্রস্তুত এই মহাজাগতিক যাত্রার জন্য? এক মহাজাগতিক মেঘ থেকে জন্ম। আজ থেকে প্রায় ৪৬০ কোটি বছর আগের কথা। তখন এখানে কিছুই ছিল না, না সূর্য, না পৃথিবী। ছিল শুধু গ্যাস আর ধুলোর এক সুবিশাল শীতল মেঘ। বিজ্ঞানীরা একে বলেন সোলার নেবুলা বা সৌর নীহারিকা। হঠাৎ হয়তো কাছাকাছি কোনো তারার মৃত্যু বা সুপারনোভা বিস্ফোরণের ধাক্কায় এই শান্ত মেঘের গভীরে শুরু হলো এক তোলপাড়। মহাকর্ষের অমুক টানে সবকিছু কেন্দ্রের দিকে ছুটে আসতে শুরু করল। ঘুরতে ঘুরতে এটি একটি চাকতির আকার নিল, যার কেন্দ্রে জন্ম নিল এক জ্বলন্ত অগ্নিপিণ্ড, আমাদের সূর্য। আর সেই চাকতিতে ভাসমান কোটি কোটি ধূলিকণা একে অপরের সাথে জুড়ে গিয়ে লক্ষ লক্ষ বছর ধরে তৈরি হলো আমাদের গ্রহ, উপগ্রহ আর গ্রহাণুরা। এক মহাজাগতিক নৈশব্দ ভেঙে এভাবেই জন্ম হল আমাদের সৌরজগতের। আকাশের দিকে তাকানোর ইতিহাস। কিন্তু আমরা কিভাবে জানলাম যে সূর্যই আমাদের জগতের কেন্দ্রে? হাজার হাজার বছর ধরে মানুষ বিশ্বাস করত পৃথিবী স্থির আর সূর্যসহ সবকিছু তাকে কেন্দ্র করে ঘুরছে। বিজ্ঞানী টলেমির এই ভূকেন্দ্রিক মডেল প্রায় ১৫০০ বছর ধরে মানুষের চিন্তাকে শাসন করেছে। কিন্তু ষোড়শ শতকে পোলিশ বিজ্ঞানী নিকোলাস কোপার্নিকাস এক বৈপ্লবিক ধারণা নিয়ে এলেন। তিনি বললেন, না, আমরা ভুল। পৃথিবী নয়, সূর্যই সৌরজগতের রাজা, আর আমরা পৃথিবীবাসীরা সেই রাজার চারপাশেই ঘুরছি। প্রথমে কেউ মানতে চায়নি, কিন্তু এরপর গ্যালিলিওর ছোট্ট টেলিস্কোপ যখন বৃহস্পতির চাঁদগুলোকে আবিষ্কার করল, তখন হাজার বছরের বিশ্বাস ভেঙে চুরমার হয়ে গেল। এটি প্রমাণ করল যে মহাবিশ্বের সবকিছু পৃথিবীকে কেন্দ্র করে ঘোরে না। এভাবেই শুরু হলো মহাবিশ্বকে নতুন করে চেনার এক স্বর্ণযুগ। আমাদের মহাজাগতিক প্রতিবেশীরা। চলুন এবার আমাদের পরিবারের সদস্যদের সাথে পরিচিত হই। আমাদের সৌরজগতে বর্তমানে আটটি গ্রহ রয়েছে। সূর্য থেকে দূরত্ব অনুযায়ী তাদের রহস্যগুলো জেনে নেওয়া যাক।
বুধ, সূর্যের সবচেয়ে কাছের এবং দ্রুততম গ্রহ। সূর্য থেকে এর গড় দূরত্ব প্রায় 58 মিলিয়ন কিলোমিটার। মাত্র 88 দিনেই সূর্যকে একবার ঘুরে আসে। তবে এর নিজের অক্ষে ঘুরতে লাগে 59 দিন। এখানে বায়ুমণ্ডল প্রায় নেই বললেই চলে, তাই দিনের বেলা তাপমাত্রা 430 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠে আর রাতে নেমে যায় -180 ডিগ্রিতে। এর কোনো চাঁদ নেই। শুক্র, পৃথিবীর যমজ বোন বলা হলেও এটি এক জ্বলন্ত নরক। সূর্য থেকে এর দূরত্ব প্রায় 108 মিলিয়ন কিলোমিটার। কার্বন ডাই অক্সাইডের ঘন মেঘের চাদরে ঢাকা থাকায় এটি সৌরজগতের সবচেয়ে উত্তপ্ত গ্রহ, যার তাপমাত্রা প্রায় 465 ডিগ্রি সেলসিয়াস। শুক্রের এক বছর 225 দিনে, কিন্তু এর একদিন পৃথিবীর
243।
দিনের চেয়েও বড়। শুক্রেরও কোনো চাঁদ নেই। পৃথিবী আমাদের ঘর, আমাদের একমাত্র আশ্রয়। সূর্য থেকে প্রায় 150 মিলিয়ন কিলোমিটার দূরে অবস্থিত এই নীল গ্রহটি একমাত্র স্থান যেখানে আমরা প্রাণের অস্তিত্ব খুঁজে পেয়েছি। এর একটি চাঁদ আছে যা রাতের আকাশকে মায়াবী করে তোলে। মঙ্গল, আমাদের লাল গ্রহ। সূর্য থেকে এর দূরত্ব প্রায় 228 মিলিয়ন কিলোমিটার। এর মাটির আয়রন অক্সাইড বা মরিচার কারণে একে লাল দেখায়। এখানে একসময় নদী ছিল বলে প্রমাণ পাওয়া গেছে, যা প্রাণের সম্ভাবনার দিকে ইঙ্গিত করে। মঙ্গলের দুটি ছোট ছোট চাঁদ আছে, ফোবোস এবং ডিমস। নতুন অধ্যায়ের সূচনা, গ্রহাণুবেষ্টনী। এই চারটি পাথুরে গ্রহের পর ভিতরের ও বাইরের সৌরজগতের মধ্যে যেন এক অদৃশ্য প্রাচীর রয়েছে। এই প্রাচীরটি হল গ্রহাণুবেষ্টনী বা অ্যাস্টেরয়েড বেল্ট, যা মঙ্গল এবং সৌরজগতের রাজা বৃহস্পতির বিশাল কক্ষপথের মাঝে অবস্থিত। এটি কোনো গ্রহ নয়, বরং লক্ষ লক্ষ পাথুরে এবং ধাতব খণ্ডের এক বিশাল সমাবেশ। এই খণ্ডগুলোর আকার ধূলিকণা থেকে শুরু করে কয়েকশো কিলোমিটার পর্যন্ত হতে পারে। বিজ্ঞানীরা ধারণা করেন এখানে 10 লক্ষেরও বেশি গ্রহাণু রয়েছে, যাদের ব্যাস 1 কিলোমিটারের বেশি। এই গ্রহাণুগুলো গ্রহদের মতোই নিজেদের কক্ষপথে থেকে সূর্যকে প্রদক্ষিণ করছে, যেন এক বিশাল মহাজাগতিক স্রোতে ভেসে চলেছে। চলুন, এই পাথুরি রাজ্য পার হয়ে এবার আমরা প্রবেশ করি গ্যাসীয় দানবদের জগতে। বৃহস্পতি, সৌরজগতের রাজা। সূর্য থেকে এর দূরত্ব প্রায় 778 মিলিয়ন কিলোমিটার। এটি এতই বিশাল যে বাকি সব গ্রহকে এর ভেতরে ঢুকিয়ে দেওয়া যাবে। এটি মূলত হাইড্রোজেন ও হিলিয়াম গ্যাস দিয়ে তৈরি। এর ঘূর্ণন গতি এত বেশি যে মাত্র 10 ঘন্টায় এর একদিন হয়ে যায়। আর এই গ্রহের রয়েছে 90টিরও বেশি চাঁদ, যা নিজেই একটি ছোট্টখাটো সৌরজগতের মতো।
শনি, সৌরজগতের রত্ন। সূর্য থেকে এর দূরত্ব প্রায় 1.4 বিলিয়ন কিলোমিটার। এর অসাধারণ বলয়গুলো বরফ আর পাথরের কোটি কোটি টুকরো দিয়ে তৈরি। শনি হল চাঁদের রাজা। এর রয়েছে 140টিরও বেশি আবিষ্কৃত চাঁদ। ইউরেনাস, এক ঠান্ডা রহস্যময় বরফ দৈত্য। সূর্য থেকে এর দূরত্ব প্রায় 2.9 বিলিয়ন কিলোমিটার। এটি প্রায় 90 ডিগ্রি কাত হয়ে ঘোরে, যেন গড়িয়ে গড়িয়ে সূর্যকে প্রদক্ষিণ করছে। এর 27টি চাঁদ রয়েছে এবং এর হালকা নীল রং মিথেন গ্যাসের কারণে। নেপচুন, সূর্য থেকে সবচেয়ে দূরের অন্ধকার আর শীতল গ্রহ। দূরত্ব প্রায় 4.5 বিলিয়ন কিলোমিটার। এখানে সৌরজগতের সবচেয়ে শক্তিশালী বাতাস বয়, যার গতি ঘন্টায় 2100 কিলোমিটার পর্যন্ত হতে পারে। এই বরফ শীতল দুনিয়ার রয়েছে 14টি চাঁদ। ছায়াপথের বুকে আমাদের ঠিকানা। আমাদের এই বিশাল সৌরজগৎ কিন্তু স্থির নয়। এটিও তার সূর্য আর আটটি গ্রহকে নিয়ে এক মহাজাগতিক
অভিযাত্রায়
রয়েছে। আমরা সবাই মিলে আমাদের গ্যালাক্সি ছায়াপথ বা মিল্কি ওয়ের কেন্দ্রকে প্রদক্ষিণ করছি। আর আমাদের গতি কত? ঘন্টায় প্রায় 8 লাখ কিলোমিটার। এই অবিশ্বাস্য গতিতেও ছায়াপথকে একবার ঘুরে আসতে আমাদের সময় লাগে প্রায় 23 কোটি বছর, যাকে বলা হয় এক কসমিক ইয়ার। ভেবে দেখুন, ডাইনোসররা যখন পৃথিবীতে ঘুরে বেড়াতো, তখন আমরা ছায়াপথের যে জায়গায় ছিলাম, আজ আছি তার ঠিক উল্টো দিকে। তাহলে এই হলো আমাদের সৌরজগৎ, এক বিশাল, গতিময় আর রহস্যে ঘেরা পরিবার। এর প্রতিটি কোণায় লুকিয়ে আছে নতুন নতুন বিস্ময়, যা আজও আমাদের হাতছানি দিয়ে ডাকছে। আমাদের এই মহাজাগতিক যাত্রা চলতেই থাকবে। আমি জাবির হোসেন ছিলাম আপনাদের সাথে পরমাণু থেকে ছায়াপথের এই সফরে। যদি এই রহস্যময় জগৎ আপনাকেও আকর্ষণ করে, তাহলে আমাদের সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অংশ হয়ে যান। দেখা হবে পরের কোনো মহাজাগতিক অভিযানে। ধন্যবাদ।